কক্সবাজারের চকরিয়ায় আবারও চিকিৎসা সেবার সাফল্যের নজির গড়েছেন চকরিয়া মা-শিশু ও জেনারেল হাসপাতাল। বুধবার সাহারবিল ইউনিয়নের সাইফুদ্দিন খালেদের সহধর্মিণীর চতুর্থ সিজারিয়ান সফলভাবে অপারেশনের মাধ্যমে সুস্থ সন্তান জন্মগ্রহণ করে। হাসপাতালটি গত 19 বছর ধরে সফলতার সাথে জনসাধারণকে চিকিৎসা সেবা দিয়ে আসছেন। বর্তমানে এখানে একজন সার্জন, একজন অ্যানেস্থেশিয়া বিশেষজ্ঞ, দুইজন গাইনোকোলজিস্ট, একজন শিশু বিশেষজ্ঞ ডাক্তার আবাসিক ভিত্তিতে এবং বেশ কয়েকজন অতিথি চিকিৎসক রোগীদের চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন। হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, অভিজ্ঞ চিকিৎসক দল ও আধুনিক সেবার কারণে জটিল অপারেশনও এখানে নিয়মিত সফলভাবে সম্পন্ন হচ্ছে।
আসলে আমার আগেও প্রথম বাচ্চা সিজার হয়েছে, দ্বিতীয়টা সিজার হয়েছে, তৃতীয়টা সিজার হয়েছে। দ্বিতীয় বাচ্চা মারা যাওয়ার পরে আমার ফ্যামিলিগতভাবে একটা ইয়ে ছিল, 3 নম্বর বাচ্চাটা আমরা ফ্যামিলিগতভাবে সিদ্ধান্ত নিয়েছি যে নেব। তো আলহামদুলিল্লাহ, প্রথম থেকে আমরা মা ও শিশু জেনারেল হাসপাতাল থেকে চিকিৎসাটা আগে থেকে করে আসছি, একটা আস্থা আছে। দ্বিতীয় জ্যোতিকা ম্যাডামের মাধ্যমে প্রথম মাস থেকে আমরা ইয়ে করে নিয়মিত চিকিৎসা সেবা নিয়ে আসছি, চেক আপ করে আসছি। সর্বশেষ এখানে তো আমাদের সার্জন জেনারেল ইসলাম নূর স্যার আছে, ওনার প্রতি আমার আগে থেকে আস্থা আছে। তো পরিবারের বিভিন্ন জন বিভিন্নভাবে কথা বলতেছিল, মানে চট্টগ্রামে নিয়ে যান, 4 নম্বর বাচ্চা নেওয়ার সময় এটা বড় ধরনের ঝুঁকি, নেওয়া উচিত না, সব কিছু বলতেছে। যখন হয়ে গেছে যে আমরা তো নিয়ে নিছি, কিছু একটা তো করতে হবে। তাছাড়া মা ও শিশু জেনারেল হাসপাতালের চিকিৎসা সেবা এবং যেটা শহরে নিয়ে গেলে অনেক টাকা ব্যয়বহুল একটা চিকিৎসা সেবা ছিল, কিন্তু এখানে আমার বাড়ির পাশেই আছে, প্লাস অল্প খরচের মধ্যে আমরা এটা শেষ করতে পারবো এই আশা আছে। এবং জেনারেল নূর স্যারের সার্জন হিসাবে আমার আগে থেকেই খুব ভালো আস্থা আছে, যার কারণে আমি সিদ্ধান্ত নিয়েছি, কারো কথা শুনি নাই আমি। রিস্কটা আমি এখানেই নিজে নিজে নিয়ে নিয়েছি, কারণ আমার আস্থাটা এখানে। কারণ শহরে নিয়ে গেলে ওখানে অনেক ঝামেলা হবে, ওখানে ব্লাডের সমস্যা, আসা যাওয়ার সমস্যা, তাছাড়া চিকিৎসা সেবার অনেক সমস্যা থাকে দূর দূরান্ত হলে। এখন আমার গ্রামের পাশে আছে, বাড়ির পাশে আছে, সবাই এসে দেখতেছে, সাহায্য সহযোগিতা করতেছে, সব মিলিয়ে খরচটাও কমলো এবং আমার প্রেশারটাও কমলো। যেহেতু আমিও সার্ভিস করি, সময় তেমন একটা বেশি দিতে পারি না, ফ্যামিলিগতভাবে সবাই এখানে সময় দিচ্ছে, আমিও মোটামুটি মেন্টালি ফ্রেশ বোধ করতেছি। আলহামদুলিল্লাহ, আমি খুবই সন্তুষ্ট, কারণ যেহেতু আমার প্রথম ছেলেও এখানে সিজার হয়েছে, দ্বিতীয় ছেলেও এখানে সিজার হয়েছে, তৃতীয়টাও হয়েছে, চতুর্থ আমার একটা আস্থা চলে আসছে মা ও শিশু হাসপাতালের সিজারিয়ান সুন্দর একটা সেবা দেয়, এটা আস্থা ছিল বিধায় আমি আর শহরে এবং বিভিন্ন যে আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যেটা বলুক না কেন, আমি ওইদিকে পাত্তা দিই নাই। মা ও শিশু হাসপাতাল অবশ্যই, কারণ মা ও শিশু হাসপাতাল আমার জানা মতো 20-25 বছর ধরে গাইনি সেবা দিয়ে আসছে, সেই থেকে তেমন একটা বড় ধরনের অ্যাক্সিডেন্টের কথা আমরা শুনি নাই। তাছাড়া আমি নিজেও তো প্রথম আমার সন্তান হয়েছিল 10 বছর আগে, তো সেই থেকে আমি নিয়মিত চারটা সিজার, আমার চারটে সিজার, সেই হিসাবে আমি যেহেতু সুফল পাইছি, আমি একটা আস্থা রাখছি আমার বন্ধু বান্ধব চকরিয়াবাসী যে যাদের গাইনি চিকিৎসা নিতে হয়, এখানে মনে করেন শহর থেকে আসিফ আলী ম্যাডামও আসে, অনেক ভালো ডাক্তার, চিটাগাং মেডিকেলের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর উনি, ওনার মাধ্যমে সেবা নিতে পারে। আর এখানে আমি তো চতুর্থ নম্বর বাচ্চাটা এখানে মা ও শিশু হাসপাতালের যিনি ইয়ে আছে, গাইনি অ্যান্ড অবস জ্যোতিকা ম্যাডাম, ওর মাধ্যমে সব প্রথম মাস থেকেই চেক আপটা নিয়ে নিচ্ছি। মানে চেক আপ থেকে শুরু করা, গত বুধবার আমার 6টার দিকে অপারেশন হয়েছে, জ্যোতিকা ম্যাডামও ছিল ওখানে সাথে, আর জেনারেল নাম নূর স্যারও ছিল। তোদের মাধ্যমে আমি সেবা পেয়ে আলহামদুলিল্লাহ। আমি যেহেতু বেটার হিসাবে অর্থনৈতিকভাবেও একটা সাশ্রয়ের জায়গা আমি মনে করি এটা। এই জন্য আমি চকরিয়াবাসীকে আহ্বান জানাবো, আপনাদের যাদের ইয়ে আছে, আমি চকরিয়াবাসীকে আহ্বান জানাবো, যেহেতু আমি সুফল পাইছি, স্বল্প খরচে স্বাভাবিক ডেলিভারি তো আছেই, প্লাস যদি কি জটিল ডেলিভারি হয়, সেক্ষেত্রে সিজারিয়ান ডেলিভারিও অল্প খরচের মাধ্যমে পাওয়া যাচ্ছে আমি মনে করি। সেই হিসাবে আমি সবাইকে অনুরোধ করব, যদি আপনাদের মনোপুত হয় আমার কথাটা, তাহলে আপনারা মা ও শিশু হাসপাতালে সেবা নিতে পারেন। সুস্থ আছে, কেবিনে আছে।
আলহামদুলিল্লাহ, আমরা এখানে 3 নাম্বার, 4 নাম্বার সিজার করতে পারি। এটা আল্লাহর বিশেষ ইচ্ছা, রহমতে আমরা এটা সম্পন্ন করেছি। অপারেশন ভালো হয়েছে, মা এবং বাচ্চা দুজনেই সুস্থ আছে। এখানে রেগুলারলি আমরা ডিফিকাল্ট আরও অপারেশন করে থাকি। চকরিয়াবাসীকে এই ধরনের সেবা দিতে পেরে আমি আনন্দিত।
আমরা আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করতেছি। চকরিয়া মা শিশু জেনারেল হাসপাতাল সেবার দিক দিয়ে সবার থেকে এগিয়ে আছে। বিশেষ করে এই যে সিজারিয়ান সার্জারির ক্ষেত্রে আমরা গতকালকে আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে আমরা চতুর্থ নাম্বার সিজার সম্পন্ন করেছি। মা বাচ্চা দুজনেই সুস্থ আছে। এই যে আমরা 4 নম্বর সিজার যে করতে পারছি, এটা আসলে একটা বিরাট অর্জন চকরিয়ার মানুষের জন্য। 3 নম্বর সিজার, 4 নম্বর সিজার জন্য মানুষকে চিটাঙে দৌড়ে যেতে হয়। এখানে চিটাং গেলে খরচও বাড়ে, অনেক কষ্ট। এটা যে আমরা এখন করতেছি, এটার জন্য চকরিয়া, পেকুয়া, লামা, আলীকদমবাসীর জন্য খুশির খবর। আমরা আশা করি আপনারা আমাদের কাছে আসে আমাদের তথ্যগুলো নিয়ে যান। আমাদের ডাক্তারের কোয়ালিটিও ভালো, সার্জন এবং অ্যানেস্থেসিওলজিস্ট, মেডিকেল অফিসার এবং নার্সদের একটা সুন্দর সমন্বয়ে আমাদের মা শিশু হাসপাতাল চলতেছে। আমরা আপনাদেরকে আমাদের সেবা গ্রহণের জন্য সবাইকে আহ্বান করতেছি। জি, আসসালামু আলাইকুম।
24 ঘন্টা এখানে থাকি। চকরিয়াতে একমাত্র 5 মিনিট বা 10 মিনিটের ভিতরে সার্জারি কাজ আরম্ভ করার জন্য আমাদের পক্ষে সম্ভব। আমাদের এনেস্থেশিয়া ডাক্তারও এখানে রেসিডেন্টলি থাকে এবং সার্জনও তো আছে।
যারা চকরিয়াতে
আমরা তো গরিব হলে এটা একটা আমরা নিজেরাই স্যাক্রিফাইস করি। আসলে আমাদের এমনি অন্যান্য প্রতিষ্ঠান থেকে এখানে অনেক কম দামে করা হয়। আপনারা জানেন যে লামানা আলীকদম থেকে একটা রুগী আসার সময় ডাকাতে রুগীটার সমস্ত টাকা পয়সা নিয়ে ফেলছিল এবং রুগীটাকে মারছে। ওই রুগীকে আমরা ফ্রি করছি, ডাক্তাররা ফ্রি ওষুধ দিচ্ছে। এবং আমাদের কাছে আসলে চকরিয়াতে এরকম অনেক নজির আছে যে আমরা সহযোগিতা করছি, এরকম ডাক্তাররাও করে।
HM Ruhul Kader, Chakaria.